হ্যাঁ দীপ্তি সোনা, তুমি এখানে কাদের গরু চড়াচ্ছ?
হ্যাঁ, গরু চড়াচ্ছি,
গরু চড়াচ্ছ? কাদের গরু এ?
কৃষ্ণ ঠাকুরের গরু।
কৃষ্ণ ঠাকুরের গরু চড়াচ্ছ? বাহ, তা তুমি আজকে দোকানে যাওনি?
হ্যাঁ, মার সঙ্গে গিয়েছিলাম।
গিয়েছিলে? মাসে দোকানে গেছিলে, সেখান থেকে এসে এই গরু চড়াচ্ছ?
হুম,
হ্যাঁ, বাহ, দাও। কি কি ওই মাছের গরুর গায়ে মাছি বসছে তাই তাড়িয়ে দিচ্ছ? বাহ বাহ, কত ভালো মেয়ে তুমি। কৃষ্ণ ঠাকুরকে ভালোবাসো, সেই জন্য তার গরুকেও ভালোবাসছো না?
হ্যাঁ।
ওলে ভালো, ওলে হাত বুলিয়ে দাও। কাউ কাউ, ও দেখলে তো। তবে চলো চলো এবার চলো। হ্যাঁ দেখেছো তো, গরু কামড়ে দিচ্ছিল না?
হ্যাঁ, গুড্ডু।
না গুঁতো দিচ্ছিল? হ্যাঁ, গরু কখনো কামড়ায় নাকি? ই আবার কি করছো? হ্যাঁ, লোকের গাছের ফুল চুরি করছো কেন? ওরা ওই গেট খুলে যখন বেরিয়ে আসবে তো তখন দেখবে। পালাও আগে পালাও। তুমি রোজ রোজ দোকানে যাওয়ার পথে এই সবই করতে থাকো তাই না? হ্যাঁ দেখেছো তো গরুগুলো কেমন করছিল? ছেড়ে দাও, চলো বাড়ি চলো তাড়াতাড়ি। খুব দুষ্টু হয়ে গেছে, বাড়ি যাওয়ার পথে রোজ এইসব চলে। হ্যাঁ আবার ও তো ওই তো আঠা গাছ, চোখে লাগলে ওই আঠা চোখে পড়লে কিন্তু চোখ খারাপ হয়ে যায়।
ও মামি, এই দেখো শিউলি ফুল ফুটেছে।
না না ওইটা না, ওইটা শিউলি ফুল ওই দিকে। এ এটা তো ওই সেই কি বলে সেই কি ফুল, তাই কত সুন্দর দেখো ফুল বাগানগুলো কত সুন্দর লাগছে, দেখেছো?
আর অত হাত বাড়িয়ে হচ্ছিল নেই।
হ্যাঁ তুমি একটু ফুলের ধারে দাঁড়াও দেখি তোমার ভিডিও করি। বাহ, স্মাইল করো। হ্যাঁ চলো চলো চলো, এবার সোজা পথ দিয়ে হাঁটবে। তুমি খুব বদমাইশ করো, এদিকে একবার সেদিকে একবার। ওই গরু কামড়ে দেবে তখন বুঝতে পারবে। হ্যাঁ গরু তো কামড়ায় না।
কামড়ায় ভালো,
জোরে বলো কি
কামড়ায় না ভালো।
ভালো। তাহলে তোমার দিকে ওরকম মাথা উঁচু করছিল কেন? গুঁতো দিচ্ছিল?
হ্যাঁ,
তা তুমি কি জানো গরু কামড়ায় না গুঁতো দেয়? হুম, কামড়াতে পারে না তাই তো?
হুম, আমি যদি আমি বড় হলে কৃষ্ণ ঠাকুরের ওই গরু নিয়ে যাই তাহলে আমার কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ জোরে বলো কি বলছো বুঝতেই পারিনি।
আমি বড় হয়ে যদি ওই কৃষ্ণ ঠাকুরের ধারে ওই গরু নিয়ে যাই তাহলে ওই কৃষ্ণ ঠাকুর কৃষ্ণ ঠাকুর আমাকে ভালো বলবে।
হ্যাঁ তাই তুমি বড় হয়ে কৃষ্ণ ঠাকুরের ধারে গরু নিয়ে যাবে?
শোনো হ্যাঁ
সে কোথায়, বৃন্দাবনে?
হ্যাঁ,
বাহ ঠিক আছে, তোমার ভালো চিন্তা ভাবনা। ঠিক আছে, তুমি কৃষ্ণ ভক্ত নাকি? গলায় দেখি তোমার মালা আছে। তাই তো, তাহলে তুমি কি রাধে রাধে বলতে পারো?
আর তুমি তো হ্যাঁ রাধে রাধে।
বলো। হ্যাঁ তুমি কৃষ্ণ মন্ত্র বল।
আর তুমি একদিন ওই